হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো ব্লগটা। আর আমাদের আজকের জমিন জাপখানা হটে, এই যে দেখো জমিন জাপখানা হটে, মেশিন দিয়ে হাল হটে। আর দেখতে থাকো উগাল দেয়টে সব দিদি আরও আইসা। ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। দেখো এই যে উগাল দেয়টে দিদি, ভাগ্নি, দাদা, ভাগনা মেশিন চালাটে। এই যে দেখছো, এই যে দেখো, এই যে কিভাবে উগাল দেয় দেখছো। আমি যাইনি কারণ ওখানে কাদা হয়েছে আর ঠান্ডা লাগা বারণ আমার, তার জন্য আমি যাইনি। জুম করে দেখাই দিলি। আর দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঝপ করে করে দেবো। আর এই যে দেখতে পারো ঠান্ডার বেলা রোদ উঠেনি, কুয়াশা, প্রচুর ঠান্ডা, কালকের বৃষ্টি হয়েছে, বুঝতে পারছো কি ঠান্ডা। ঠান্ডার মধ্যে এই যে দেখো, আর বড়ি ঝড়ি মানে কি অবস্থা, কাদায় লটর বটর হটে মোটামুটি। দেখতে থাকো তাহলে ভিডিওটা। এই যে দেখছো, এই যে গামলালে আইছে রে, এই গামলালে আইছে রে, এও মাঠে নামবে। দেখতে থাকো তাহলে ভিডিওটা সম্পূর্ণ। দেখো খুব কষ্টের কাজ কিন্তু বন্ধুরা, মেশিনের আওয়াজ আসতে পারে, একটু মানিয়ে নেবো তো। মানে এই যে উগাল দেওয়া আটে, যেতে নেই জল বাড়ি পাই যায়, নাহলে এত জল পুকুরে খাই নাকি? আমার তো দুটা পুকুর, অত জল নেই, ওই জন্য তার জন্য এত ব্যবস্থা। এই দেখো কত পাখি দেখো, এই যে কারেন্টে তারে বসে আছে দেখছো কত পাখি। এই যে কাজ করে রে দাদা, আরো দাদা, বৌদি, দিদি, ভাগ্নি, ওধারে ভাঙনা মেশিন চালাটে দেখতে পারো। এই যে এইভাবে দিতে হবে, খুব কষ্টের কাজ কিন্তু এক মুঠা ধান তৈরি করার জন্য এত কষ্ট করতে হবে, বুঝতে পারছো? তাহলে দেখতে থাকো তাহলে ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। ওটা তো এই যে দেখো একজন টমাটম তুলে দে, এই যে এভাবে কাজ করতে হয়। আর সবাই জানো, যারা জানো না তাদেরকে বলছি প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইটুকু অনুরোধ তো রাখবো নাকি? দেখতে থাকো। পাখি পাখি এখানে বসে বসে আগে রে, ওরা কাজ করে রে, বসে বসে আগে রে, খেয়ে দেওয়া কাজ নেই, শুধু খাবে আর উঠবে আর হাঁকবে, বুঝছো?
মানে লোকের ব্যান খাওয়াই।
তলা বেড়ানি কটা আমি 3 কিলো ধান পেয়েছি 1.5 বিঘা রয়েছে।
এই যে দেখো তলা মারা হটে,
আমি বলি 3 কিলো ধানে 1.5 বিঘা, তাহলে আমি 15 কাঠা দিব 4 কিলো 700 ধান, 5 কিলো মাখছিলি, জোর করে 1 কিলো ধান 300 ধান জোর করে লোক নিয়ে আনছে।
এই যে জল বয়েটে,
হ্যাঁ,
আরে আমার ওরকম ইয়ে করছে 4 কিলো ধান পেলি
এই যে সব তলা মারতে আসছে। তলা অনেকটা মারা হয়েছে কালনু। আর এই যে তলা মারা হটে। আর ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে যখন মেশিন চলবে, মই দেওয়া হবে, তোমাদের আবার তখন দেখাই।
মানে 3 কিলো ধান আমি খাবো কাঁধে নেবে যা
চলো তাহলে। হ্যাঁ বাবু লেইছে রে, বাবু লেইছে রে।
মানে তোর প্যান্টটা ভালো আমাকে দিবি, ভালো নাহলে গেঞ্জিটা দে, গেঞ্জিটাও
এই যে ও আসছে, দিগামর পূর্ণ, দিগামর পূর্ণ আসছে ব্যান মারেটে।
হ্যাঁ সে যদি না আসতো তার একদিন
ওই যে দেখো,
ও তো উড়িষ্যার ব্যান মারতো, সে বুড়ি আর ব্যান ছিল। উড়িষ্যার খুব গা এত মিশা
এই যে দেখছো
উড়িষ্যার মাঠ আমার ঘাসটা জুবড়া যা সময়। আরে ওখানে চ্যাংনা গা
উড়িষ্যার ব্যান মারা দেখা রে তোমার। না না না, এই যে দেখো উড়িষ্যার মেজি।
ওই মটন কলেজ।
তাহলে চলো আবার দেখা না হবে। এই যে দেখো বোম মেশিন চালাটে, এই যে দেখো এই যে মেশিন চালাটে, বোম শিখছে নতুন। এই যে দাদা মাটি টাঙে এটা, আর ওখানে ব্যান উড়ানো হবে। এই যে দেখো, দেখছো, এই যে দেখো একটু মেশিনে আওয়াজ হবে বন্ধুরা। আর দেখতে থাকো নতুন মেশিন চালানো শিখছে। এই যে দেখছো, তাহলে দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো তোমার এরপরে মই দেওয়া হবে মেশিনে, এতে দড়ি বেঁধে দেওয়া হবে, আর তক্তার উপরে ও যে চালিবে সে দাঁড়িবে। তোমানে দেখো, দেখলে বুঝতে পারবো জিনিসটা। আর এখন মেশিন যা বাড়িছে আর হাত লাগলো না মানুষের।
বন্ধুরা দেখতে থাকো এই ইউনিক জিনিস। আর যারা নতুন দেখছো তাদের কাছে ইউনিক, যারা সবসময় দেখছো বা তো করছো তাদের কাছে পুরনো, এগুলো মামুলি ব্যাপার তাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তাহলে। বন্ধুরা এ দড়ি মাপ করে তবে গিয়া লাগিয়ে মানে বাঁধতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। একটু ছোট বড় হয়ে গেলে কিন্তু মই টানা যাবে নি, ফালের ভিতরে ঢুকে যাবে। তাই মাপ সই দিতে হবে, ওই জন্য তার মাপ সই করে এই যে দড়ি বাঁধে দেখো, এই যে দেখো, আর মেশিনে আওয়াজ আসবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ারটা করে দেবো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবো মা তারা ফুড ব্লগিং। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা দাদু নাতনি ব্লগ ফলো করে দিও। তাহলে দেখো বন্ধুরা, চলো এই যে দেখো নতুন দিনে নতুন কাজ করার নিয়ম। এই যে দেখো, এই যে দেখো মাঠটা অবড়া খবড়া আছে, এবারে লেভেল হয়ে যায়। দেখো এই দেখছো, এবারে মাঠটা লেভেল হটে, আর হাত লাগলো না, আর হাত লাগিতে হবে নি, সব মেশিন করে দেয়। দেখো শুধু একটু ব্যালেন্স করে দাঁড়িয়ে হবে, তারপরে মেশিন করবে। এই যে দেখো জমিন পুরো লেভেল লেভেল হয়ে গেল, পুরো লেভেল। দেখছো একটু অবড়া খবড়া নেই। এই যে আবার সেধারে হবে। এই যে দেখো, দেখছো আবার এই মাঠটা হবে, তিনটা খোপ আছে, এই তিনটা খোপে হবে। আর বেশি ভিডিওটা বড় করবো নি, এখানটাই শেষ করব। চলো তাহলে ওটা করে দেবো আর কি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলবে না, এটাই ঝপ করে করে দেবো তোমার। আর দেখতে পাওয়াটা তাহলে বন্ধুরা চলো টাটা।